বিশেষ একটি দিন ভেবে স্ত্রীকে খুশি করতে তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করে দ্রুত চলে গেলেন বাসায়। যেই স্ত্রীকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা, সে বাসায় গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজে লিপ্ত রয়েছে পরকীয়া প্রেমিককে নিয়ে। মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। স্ত্রীর হাতে নাতে ধরা পড়ার এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে রংপুরের পুকুরপাড় চারতলার মোড় এলাকায়। হতভাগা স্বামী আশা করেছিল সুন্দর একটি মুহূর্তের, কিন্তু মুহূর্তেই তা বদলে হয়ে গেল তার জীবনের সবচেয়ে চমকপ্রদ ও বিপজ্জনক ঘটনা। ঘটনাস্থলে উপস্থিত কেউ কেউ এই ভিডিও ধারণ করে এবং তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়। এলাকার মানুষ থেকে শুরু করে সারা দেশে শুরু হয় এই ঘটনা নিয়ে আলোচনা সমালোচনা। এলাকাবাসীরা বলেন, তাদের দাম্পত্য জীবন ছিল অনেক হাস্যোজ্জ্বল। এই ঘটনায় তারা অনেক বেশি চমকে গিয়েছেন। এই ভিডিওটির কমেন্টে দেখা যায় মানুষের নানান রকম বাজে মন্তব্য। মানুষ বেশ হাসি ঠাট্টামূলক কথাবার্তাই বলছে। তবে স্বামী স্ত্রী বা নারী ও পুরুষের ব্যক্তিগত সম্পর্কের গোপন বিষয়গুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় মানসিক চাপ ও সামাজিক বিভ্রান্তি ছড়ায়। এই ধরনের ঘটনাগুলো সমাজের জন্য হুমকি স্বরূপ। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এইভাবে ভাইরাল হওয়াকে আপনি কিভাবে দেখছেন? পজিটিভ নাকি নেগেটিভ? অবশ্যই কমেন্টে আপনার মতামতটি জানাবেন।